এটা হচ্ছে চায়না কাপড়ের ভিতরে এবং সুইং কোয়ালিটির একটু আফ্রিদি ভাই দেখা দিবেন, এটা সেলাই করলাম ছুটার কোনো চান্স নেই।
ভাই একদম ঘন সেলাই করে দেওয়া আছে কিন্তু কাঁথাগুলোতে।
হ্যাঁ, কতটা সফট, তার ঘনত্ব সেলাইয়ের কারণেও কিন্তু অনেকটা সফট।
ওকে,
আর এটা যত ওয়াশ হবে, ডে বাই ডে ওয়াশ হওয়ার পর খুব এটা আপনার আরো সফট হবে। তিনটা লেয়ারের আপনার পেরিং ইউজ করা, যে পেরিংটা আপনার খুব সফটনেস তৈরি করবে এবং একটা আরামদায়ক গরমনেস আপনার পেয়ে যাবেন এটা থেকে। সলিড যে কালারটা সুতোর, সেই কালার ধারাই এই কাপড়গুলো তৈরি করা, যার কারণে রং উঠে না বা কোনো প্রকার বাবলিং পড়ে না।
যাদের বাসায় আছে বাচ্চা কাচ্চা আছে, ময়লা হওয়ার সম্ভাবনা বেশি আছে।
বাচ্চা কাচ্চা আছে তারা সম্ভাবনা থাকে, এটা অতটা গর্জিয়াস না, আবার হোয়াইট কালারের ভিতর পারে না, অ্যাশ কালারের ভিতর পারে না।
দর্শক আবারও কিন্তু সরাসরি চলে আসলাম SK home Collection. এখান থেকে আজকে আমি আপনাদেরকে বারো মাসি চাইনিজ কাঁথা দেখিয়ে দেবো একদম পাইকারি দামে। পুরো ভিডিওতে আজকে সহযোগিতা করতে যাচ্ছেন হচ্ছে আলামিন ভাই আছেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আফ্রিদি ভাই, আছি আলহামদুলিল্লাহ, আশা করি আপনিও ভালো আছেন।
আজকে হচ্ছে আমাদেরকে বারো মাসি চাইনিজ কাঁথা দেখাচ্ছেন নাকি?
জি আফ্রিদি ভাই, আজকে দেখাবো বারো মাসে চাইনিজ কাঁথা। তাও আজকে শুধু চাইনিজ না, আজকে পুরো ভিডিওটা দেখলে আপনি পাবেন চাইনিজ, আমাদের দেশীয় ম্যানুফ্যাকচারিং, চায়নার ম্যানুফ্যাকচারিং, চায়না থেকে ইম্পোর্ট কিন্তু সকল কালেকশন বা সকল প্রোডাক্ট, এক কথায় বলতে গেলে এসকে হোম কালেকশনে আসলে আপনার সকল প্রোডাক্ট যাচাই বাছাই করে আপনি পারচেস করতে পারবেন খুব ইজিলি।
ওকে, আর এটা যে অরিজিনাল চায়না ভাই, সেটা কি আমাদেরকে প্রমাণ করে দেখাতে পারবেন ভাই?
হ্যাঁ, যেটা চায়না ভাই ওইটা লেখাই থাকবে, চায়নার সবকিছু ডিটেলস দেওয়া থাকবে। ফার্স্ট অফ অল আমি এখান থেকে একটু ক্লিয়ার করে দিই। এখানে দেখবেন একটা কমফোর্টারে তার ব্র্যান্ডের লোগো এখানে খুব সুন্দর করে দেওয়া থাকবে, একটা ব্র্যান্ডের প্রোডাক্ট কিভাবে থাকে। তারপর হচ্ছে দেখবেন এখানে made in China, made in China এখানেও দেওয়া থাকবে, প্লাস এখানেও মেড ইন চায়না দেওয়া থাকবে এবং এটা কত সেম বাই কত সেন্টিমিটার দেওয়া আছে তা এখানে উল্লেখ করা থাকবে।
Okay, made in China লেখা থাকবে,
যেমন মুখে অনেকজনে আট ফিট নয় ফিট অনেক কিছু বলে থাকে, এক্স্যাক্টলি কত ফিট বাই কত ফিট আছে সেটা এখানে আপনি বুঝতে পারবেন।
মানে কাঁথার মধ্যেই কিন্তু হচ্ছে লেখা থাকবে কিন্তু ভিউয়ার্স।
হ্যাঁ, শুধু লেখাতেই সবকিছু না, একটা চায়না করে, যেমন আমি আপনার শুরুতেই বললাম যে আমাদের এখানে আপনি চায়না পাবেন, বাংলা পাবেন, বা বাংলাদেশের যে কাপড় ধারা যে ম্যানুফ্যাকচারিং ওইটা আমাদের এখানে পাবেন। মানে এক কথা আপনি আসলে এসকে হোম কালেকশনে সকল কোয়ালিটির প্রোডাক্ট চেক করে আপনি নিতে পারবেন যে কোনটা চায়নাটা ভালো, আমাদের দেশীয় কোয়ালিটিটা ভালো, নাকি চায়না থেকে মেটেরিয়াল এনে ম্যানুফ্যাকচারিং করা যেটা ওইটা ভালো। প্রত্যেকটা চেক করার অপশন এখানে পেয়ে যাবেন।
চলেন আমরা হচ্ছে আরো কিছু কালেকশন দেখে ভিউয়ারদেরকে, আরেকটা প্রিন্ট দেখে ভিউয়ার্স।
হ্যাঁ, এটা হচ্ছে ফার্স্ট অফ অল যেটা, এটা হচ্ছে চায়না কাপড়ের ভিতরে এবং সুইং কোয়ালিটির একটু আফ্রিদি ভাই দেখা দিবেন, এটা সেলাই করলাম ছুটার কোনো চান্স নেই।
ভাই একদম ঘন সেলাই করে দেওয়া আছে কিন্তু কাঁথাগুলোতে, সেক্ষেত্রে হচ্ছে সেলাই ছুটে যাওয়ার কোনো ধরনের সম্ভাবনা নেই কিন্তু ভিউয়ার্স।
হ্যাঁ, সম্ভাবনা নেই। কিন্তু অনেক কাঁথার ভিতরে দেখবেন এরকম ঘন সেলাই থাকলে কাঁথাটা অনেকটা হার্ড হয়ে যায়, শক্ত হয়ে যায়। কিন্তু আমাদের কাঁথাটা আপনি হয়তো আসলে হয়তো সামনাসামনি ধরলে হয়তো বুঝতে পারবেন কতটা সফট, তার ঘনত্ব সেলাইয়ের কারণেও কিন্তু অনেকটা সফট।
ওকে,
আর এটা যত ওয়াশ হবে, ডে বাই ডে ওয়াশ হওয়ার পর খুব এটা আপনার আরো সফট হবে এবং এটা করলাম খুব ইজিলি আপনি এটা ক্লিন করতে পারবেন। আপনি যখন ব্যবহার করলেন, ময়লা টয়লা পড়ে গেছে, ডাস্ট লাগছে, আপনি চাইলে বিকালবেলা ওয়াশ করে রাত্রেবেলা এটা আপনি ব্যবহার করতে পারেন, এত দ্রুত এটা শুকাবে। এবং এটাতে ইউজ করা হয়েছে তিনটা লেয়ারের আপনার পেডিং ইউজ করা, যে পেডিংটা আপনার খুব সফটনেস তৈরি করবে এবং একটা আরামদায়ক গরমনেস আপনার পেয়ে যাবেন এটা থেকে।
ওকে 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 তো সেক্ষেত্রে হচ্ছে আবারও বলে দিচ্ছি ভিউয়ার্স, এই যে কাঁথাগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ওয়াশেবল, কিন্তু আপনারা এগুলো ওয়াশ করতে পারবেন, ওয়াশিং মেশিন দিয়েও কিন্তু হচ্ছে ওয়াশ করা যাবে।
এটা হচ্ছে আরেকটা কালার। ওয়াশ করতে ওয়াশ করা যাবে, আপনি যেভাবে চান সেভাবে আপনি ওয়াশ করতে পারবেন। যদি আপনার ওয়াশিং মেশিন স্পেস বেশি থাকে সেক্ষেত্রে ইজিলি আপনি ওইভাবে ওয়াশ করতে পারবেন। আর এগুলোর পেডিং যেটা ভিতরে ইউজ করা আছে এটা ওয়াটারপ্রুফ পেডিং থাকবে, কখনো পেডিং ভিজবে না। উপরে যে কাপড়টা আছে এটা শুকাতে যতটুকু সময় লাগে ততক্ষণই আর কি, মানে এক কথা গেলে আপনি দুই থেকে তিন ঘন্টার ভিতরে এটা কমপ্লিট শুকিয়ে যাবে, তখন আবার আপনি ব্যবহার করতে পারবেন। এবং প্রত্যেকটাতে আপনি ভাই ঘন সেলাই করা থাকবে, যেটা বারবার বলছি, এবং ইনসাইড আউটসাইড দুই পাশেই থাকবে। আপনি যদি এই সাইডেও বলেন যে সেলাইটা এখানে করা আছে সে এই সেম সেলাইটা আবার অপোজিট সাইডেও করা থাকবে, মানে আপনার সেলাই ভিতরেও
দুই পাশেই কিন্তু হচ্ছে সেম সেলাইটা কিন্তু হচ্ছে থাকবে কিন্তু ভিউয়ার্স।
হ্যাঁ সেলাইটা থাকবে এবং খুব কোয়ালিটিফুল ভাবে জিনিসটা তৈরি করা। এবং সাইডে করে একটা পাইপিং করে দেওয়া আছে, যদি সেলাইটা ছুটে না যায় বা সাইড দিয়ে যেন কোনো প্রবলেম না হয় সেজন্য সাইডেও পাইপিং করে দেওয়া থাকবে।
ওকে, নেক্সট হচ্ছে আমরা আরেকটা প্রিন্ট দেখা, যেহেতু হচ্ছে অনেক অনেক প্রিন্ট আছে আমরা সেক্ষেত্রে এক এক করে দেখিয়ে দিই ভিউয়ার্সদেরকে।
হ্যাঁ অনেক কালেকশন আছে।
ওয়াও, এই আরেকটা প্রিন্ট, এটা হচ্ছে খুবই স্ট্যান্ডার্ড একটা কালার কিন্তু,
এবং চাইনা স্ট্যান্ডার্ড একটা কালার। চায়না আসলে অনেকজনে বলতে পারে ভাই এতগুলো কালার আপনি চেঞ্জ করতেছেন, কালার কোনোটাই রঙিন পাচ্ছি না। চায়নাদের কোনো সময় রং ছঙে কালার হবে না, তাদের কালার হবে টোটালি স্ট্যান্ডার্ড কালার এবং সলিড যে কালারটা, যেমন আমাদের দেশীয় লাল নীল কালারগুলি খুব লাইট কালার থাকে, ওগুলো আমাদের দেশীয় রং দ্বারা তৈরি। আর এগুলো যেগুলো দেখতেছেন সলিড যে কালারটা সুতোর, সেই কালার ধারাই এই কাপড়গুলো তৈরি করা, যার কারণে রং উঠে না বা কোনো প্রকার ববলিন পড়ে না।
মানে রং চকচকে না, এক কথায় একদম স্ট্যান্ডার্ড কালার যেটা সেটাই।
হ্যাঁ স্ট্যান্ডার্ড কালারের ভিতরে থাকবে এবং এগুলা কখনো আপনার রং ববলিন পড়বে না, এটার জন্য গ্যারান্টি থাকবে ভাই। পিওর কটন ফেব্রিক্স এর ভিতরে থাকবে এবং সফটনেসটা তো অসাধারণ, যখন আপনি হাতে পাবেন।
অলরেডি কিন্তু হচ্ছে আমরা হাতে ধরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এরকম এতটা সফট থাকবে কিন্তু, মানে গায়ে দিলে গায়ে থেকে ছাড়তে মন চাইবে না কিন্তু।
হ্যাঁ এক কথা আপনি যদি প্রোডাক্ট হাতে না পেলে আপনি বুঝতে পারবেন যে প্রোডাক্টটা কতটা পরিমাণ সফটনেস এটাতে আছে। এবং সারা বাংলাদেশ আপনারা জাস্ট একশো পঞ্চাশ টাকা অ্যাডভান্সের প্রোডাক্ট আপনার বাসায় যাবে। প্রোডাক্ট ভালো লাগলে আপনি রাখবেন, যদি ভালো না লাগে সেক্ষেত্রে আপনি রিটার্ন করে দেওয়ার অপশন রয়েছে।
ওকে
এবং ঢাকা সিটির ভিতরে যারা আছে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে চলে যাবে, প্রোডাক্ট হাতে পাবেন, চেক করবেন, দেন পেমেন্ট করবেন। ঢাকার বাইরের জন্য জাস্ট একশো পঞ্চাশ টাকা দিলে হবে সিকিউরিটি হিসেবে।
ওকে, এর পাশাপাশি হচ্ছে আরো সুন্দর সুন্দর কাঁথা আপনাদেরকে থেকে।
এটা একটু কালারফুলের ভিতরে।
আচ্ছা, প্রাইস তো বলা হচ্ছে না ভাইয়া, প্রাইস কত করে রাখছেন?
এগুলোর প্রত্যেকটার আমাদের যে অফারটা থাকবে বাজার চ্যালেঞ্জ করা প্রাইস থাকবে। এটা বললাম হান্ড্রেড পার্সেন্ট চায়না, যেটা বারবার বলে দিচ্ছি। এগুলোর আপনার প্রাইস থাকবে এক পিস নিলে দুই হাজার পঞ্চাশ টাকা। যারা দুই পিস বা তিন পিস পারচেস করবে একসাথে, সেক্ষেত্রে আপনার সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা ফ্রি করে দেওয়া যাবে।
ওকে, চমৎকার। মানে সেক্ষেত্রে হচ্ছে যারা একের অধিক অর্ডার করবেন তাদের জন্য কিন্তু হচ্ছে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
এবং হ্যাঁ ফ্রি করে দেওয়া যাবে।
আচ্ছা,
যারা একটু গোলাপে মানে একটু ফুলের ভিতরে একটু হোয়াইট কালারের ভিতরে কম্বিনেশন পাতার ভিতরে পছন্দ করেন, সিম্পলের ভিতরে সাদা সিধা, স্ট্যান্ডার্ড যারা স্ট্যান্ডার্ড লেভেলের কাস্টমার এইসব কালারগুলো পছন্দ করে।
মানে সিম্পল সাদা সিধা।
যে কালারগুলি কখনো রং উঠবে না, ববলিন উঠবে না। এই কাপড়টা এতটা পরিমাণ সফটনেস দেওয়া আছে যেটা আপনি ব্যবহার করলে বুঝতে পারবেন কতটা সফট।
ওকে, মাত্র পাচ্ছি দুই হাজার পঞ্চাশ টাকায়।
পঞ্চাশ টাকা। যারা তিন পিস ঊর্ধ্বে নিবে, মানে বেশি নিবে, দেখা যায় রুমে দেখা যায় চারটা পাঁচটা রুম থাকে, যারা একসাথে অনেকগুলি পারচেস করবে তাদের জন্য সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা ফ্রি করে দেওয়া হবে। এটা একটু লাইট কালারের ভিতরে থাকবে, যারা একটু কালারফুল পছন্দ করে।
ওকে ওকে, যারা এটা হচ্ছে কি অন্য কোম্পানির ভাই?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার আরেকটা কোম্পানি থাকবে। এগুলোর প্রাইসের দিক দিয়ে একটু ডিফারেন্স থাকবে। যারা দোকানে আসবেন তখন প্রত্যেকটা ধাপে ধাপে বলে দেওয়া হবে প্রাইস লিস্টগুলি, এবং প্রত্যেকটা কলম আপনার সফটনেসটা দেখছেন, এই যে দেখেন
ওকে, আমি একটা আবার একটু সফটনেসটা দেখাই। ও, এটা আসলে অনেক সফট এবং অনেক নরম কিন্তু।
অনেকটা সফট। এটা শুরুতে আমি আপনাকে বলছি, আপনি প্রত্যেকটা কোয়ালিটি আপনি আসলে একটা শোরুম থেকে যাচাই বাছাই করতে পারবেন। আপনার দেশীয় বলেন, চাইনিজ বলেন, বা দেশের ফেব্রিক্স এনে চায়নাতে যেটা এনে বাংলাদেশে ম্যানুফ্যাকচারিং হচ্ছে সেটাও, মানে একটা কথা আপনার একটা শোরুমের ভিতরে সকল প্রোডাক্ট যাচাই করে আপনি নিতে পারতেছেন। এবং সকল প্রোডাক্ট আমাদের এখানে কাঁথা শুরু হবে আঠারোশো পঞ্চাশ টাকা থেকে স্টার্টিং, সকল প্রোডাক্ট।
এটা প্রাইস কত করে দিচ্ছেন ভাই?
এগুলোর প্রাইস থাকবে আপনার একুশশো পঞ্চাশ টাকা, এক পিস একুশশো পঞ্চাশ, দুই পিস পারচেস করলে বিয়াল্লিশশো পঞ্চাশ, তিন পিস যারা নিবে ছয় হাজার টাকা। এগুলো হচ্ছে হ্যাঁ স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন, প্রাইসটা ওইভাবে বলে দেওয়া হবে, সমস্যা নেই।
ওকে, নেক্সট হচ্ছে আমরা আরেকটা প্রিন্ট দেখাই।
ইন্ডিভিজুয়ালি আলাদা আলাদা প্রাইসটা আপনাকে বলে দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা, ওকে, এর পাশাপাশি হচ্ছে আরেকটা প্রিন্ট, এই কালারটা খুবই স্ট্যান্ডার্ড একটা কালার।
এটা হচ্ছে আপুদের জন্য একটু স্ট্যান্ডার্ডের ভিতরে যারা একটু মিষ্টি কালারের ভিতরে পছন্দ করে, সে মিষ্টি কালারের ভিতরে এটা থাকবে এবং ফুলের কম্বিনেশনটা হালকার ভিতরে, অতিটা গণনা এবং একটা ডিজাইনের ভিতরে করা আছে ফুলের হালকা করে, দেখতে খুবই চমৎকার। আর চায়না কালার ভাই, সবসময় একটা কথা বলি, চায়নার কালার কখনো ক্যামেরাতে ক্লিয়ার বোঝা যাবে না। আপনি ক্যামেরাতে যা দেখতেছেন তার থেকে হান্ড্রেড পার্সেন্ট প্রোডাক্ট আপনি হাতে গেলে বুঝতে পারবেন কালারটা কতটা সুন্দর।
ওকে, এটা হচ্ছে আপনারা হাতে গেলে ভিউয়ার্স তারপর হচ্ছে বুঝতে পারবেন।
হাতে গেলে বুঝতে পারবেন এটা প্রোডাক্ট আপনার ক্যামেরায় কিরকম দেখা যাচ্ছে আসলে জানি না, কিন্তু চায়না প্রোডাক্টের কালার কখনো ক্যামেরাতে আসবে না, বাস্তবে কালারটা খুবই সুন্দর আসবে। এবং প্রত্যেকটা প্রোডাক্ট হান্ড্রেড পার্সেন্ট চায়না কিনা দেওয়া আছে। প্লাস কেউ যদি প্রুফ করতে পারে চায়না প্রোডাক্ট না, তার জন্য ভাই বিশ হাজার টাকা পুরস্কার থাকবে ভাই,
ওকে, মানে বিশ হাজার টাকা পরিষ্কার কিন্তু।
বিশ হাজার টাকা পুরস্কার থাকবে যদি কেউ প্রুফ করতে পারে এগুলো চায়না না।
ওকে, এর পাশাপাশি হচ্ছে দেখেন আরেকটা প্রিন্ট আছে, এটা কিন্তু খুবই অসাধারণ একটা প্রিন্ট।
যেটা স্টার কালার ভিতরে যারা একটু অ্যাশ, আমরা সবসময় ভিডিও করার পর অ্যাশ কালার একটা চাহিদা পাই, যারা একটু বা অ্যাশের ভিতরে মানে ময়লা করতে চায় না, একটু কালারফুলও চায় আবার ময়লা হবে না, এরকম একটা কালার, এই কালারটা
মানে ধরুন হচ্ছে মানে এক কথায় বলা যায় যাদের বাসায় হচ্ছে বাচ্চা কাচ্চা আছে, ময়লা হওয়ার সম্ভাবনা বেশি আছে।
বাচ্চা কাচ্চা আছে তারা সম্ভাবনা থাকে। এটা অতটা গর্জিয়াস না, আবার হোয়াইট কালারের ভিতরে পারে না, অ্যাশ কালারের ভিতরে পারে না, একটা কম্বিনেশনে স্টার করা আছে। একটা স্ট্যান্ডার্ড লেভেলের কালার থাকবে, যারা স্ট্যান্ডার্ড লেভেলে পছন্দ করে। এটা সেলাইটা করলাম আপনি দিবে আরেকটা স্টাইলে দেওয়া, মানে প্রত্যেকটা সেলাই আপনার চয়েস করে নিতে পারবেন।
ও দেখেন খুবই সুন্দর,
ইউজুয়ালি এক একটার এক এক রকম সেলাই কম্বিনেশন থাকবে, যেটা আপনার চয়েস করে নিতে পারবেন আলাদা আলাদা।
মানে কম্পিউটার মেশিনে কিন্তু হচ্ছে সেলাই করা থাকবে ভিউয়ার্স।
হ্যাঁ, এগুলোর প্রত্যেকটা সেলাই করলাম ছেঁড়ার কোনো চান্স নেই, প্রত্যেকটা রোবোটিক মেশিন দ্বারা সুইং করা এবং ডাবল ইনসাইড আউটসাইড দুই সাইডেই আপনার সেম ভাবে আপনার ম্যানুফ্যাকচারিং সেলাইটা ওইভাবে সুইং করা আছে এবং পাইপিং করা প্রত্যেকটাতে সাইড দিয়ে, যেন জিনিসটা লংজিভিটি পান।
ওকে ওকে ওকে, এগুলো প্রাইস হচ্ছে একুশশো পঞ্চাশ।
এগুলি যারা নেবেন এগুলি হচ্ছে দুই হাজার পঞ্চাশ আর হচ্ছে একুশশো পঞ্চাশ দুই রেট। মানে এক কথা বলতে গেলে আপনার দুই হাজার, এখন যে ভিডিওগুলো দেখাচ্ছি দুই হাজার পঞ্চাশ আর হচ্ছে একুশশো পঞ্চাশের ভিতরে আপনারা পেয়ে যাবেন। দুই রেটের প্রোডাক্ট আছে, আপনারা নক করলে ইমো হোয়াটসঅ্যাপে আমরা বলে দেবো দুই রেটের প্রোডাক্ট আলাদা আলাদা ছবি দিয়ে বলে দিব প্রাইসগুলি।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, ওকে। এর পাশাপাশি হচ্ছে মানে এখানে হচ্ছে দুইটা কোয়ালিটির আছে।
কোয়ালিটির প্রোডাক্ট আছে। এটা হচ্ছে আপুদের একটা কালার বলতে পারেন, পিঙ্ক কালারের ভিতরে কম্বিনেশন এবং ফুলটা খুব চমৎকার করে দেওয়া আছে।
ওকে, অসাধারণ একটা কালার।
যারা ইন্ডিভিজুয়ালি আমাদের শোরুমে আসতে চান, আমাদের শোরুমে আইসা দেখে শুনে নিতে চান, সেই ক্ষেত্রে আপনারা আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আর এই ভিডিওতে আমরা যে কালারগুলি দেখাচ্ছি এগুলো হচ্ছে বর্তমানে আমাদের সব থেকে রানিং কালার, সব থেকে চাহিদার কালার, যেগুলো সব থেকে বেশি কাস্টমার চায় সেই কালারগুলি দেখাইছি। এর বাইরেও আমাদের অনেক কালার আছে, অনেক ব্র্যান্ডেরও প্রোডাক্ট আছে এবং আমি যেটা বললাম দেশীয় বলেন, চাইনিজ ক্যাটাগরি বলেন আর বাংলাদেশি ম্যানুফ্যাকচারিং যেটা ওইটা বলেন, সব কোয়ালিটি এসকে হোম কালেকশনে আসলে আপনি প্রত্যেকটা ব্র্যান্ড আপনি নিজে চেক করে নিতে পারবেন কোনটা আপনার ভালো লাগে। আর আমাদের শোরুমের অ্যাড্রেসটা যদি একটু ক্লিয়ার করে দিই, এটা হচ্ছে ঢাকার প্রাণকেন্দ্র Farm Gate, Farm Gate bus স্ট্যান্ডের সাথে অবস্থিত Farm View super market.
ওকে
Farm view super market লিফটের থ্রি আসলেই পেয়ে যাবেন বত্রিশ নম্বর shop S K home collection.
Okay, so viewers আপনারা চাইলে সরাসরি এসে দেখে শুনে কিন্তু হচ্ছে পারচেজ করতে পারবেন।
হ্যাঁ।
এছাড়াও কিন্তু হচ্ছে অসংখ্য অসংখ্য কাঁথার কিন্তু হচ্ছে কালেকশন রয়েছে।